আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব সহজ তিনটে নাস্তার রেসিপি একসাথে। একটা হচ্ছে পাউরুটি দিয়ে pakora বা চপ রেসিপি, আলু পরোটা রেসিপি আর মিষ্টি কুমড়ার চপ রেসিপি।
তো প্রথমেই শেয়ার করছি মাত্র দুই পিস পাউরুটি দিয়ে মজাদার স্বাদের একটা নাস্তার রেসিপি। এটা খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে এই নাস্তাটায় ঝালটা একটু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট ম্যাজিক মশলার অর্ধেকটা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হালকা একটু গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এখানে আমি দুই পিস পাউরুটি। এখানে আমি দুই পিস পাউরুটি দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পাউরুটি আরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা স্বাভাবিক তাপমাত্রার ডিম। এখন এই দুই পিস পাউরুটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি পানিতে ভিজিয়ে নেব। পানিতে ভিজিয়ে নেওয়ার পর এর থেকে চেপে চেপে ভালোভাবে পানিটা বের করে নেব, কিন্তু এটাকে কিন্তু একেবারে বেশি ভিজিয়ে নেওয়া যাবে না, হালকাভাবে ভিজিয়ে নিয়ে তারপরে পানিটা চেপে ফেলে দিতে হবে। তো দুই পিস পাউরুটি কিন্তু আমি পানিতে ভিজিয়ে পানি চেপে ফেলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই নাস্তাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। বাসায় যখনই পাউরুটি নিয়ে আসা হয় দেখা যায় দুই এক পিস পাউরুটি থেকেই যায়, তখন পাউরুটিটা নষ্ট না করে এভাবে কিন্তু এই পাউরুটির নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি এইভাবে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এতে এটা পারফেক্টভাবে ভেজে নেওয়া যাবে এবং এর ভেতরের অংশগুলো পারফেক্ট হবে। তো এটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি আর এভাবে দুই একবার উল্টে পাল্টে এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো আমাদের নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি তুলে নেব। এই নাস্তাটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়, এজন্য তোমরা সকালেও বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের চায়ের আড্ডাও এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। দেখো নাস্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়ে থাকে। আর বাচ্চারা কিন্তু নিত্য নতুন নাস্তা একটু বেশি পছন্দ করে আর চিলি সসের সাথে খেতে কিন্তু এটা আরও দুর্দান্ত হয়ে থাকে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবে, দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে। চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। শেয়ার করছি আলু পরোটা রেসিপি। এই আলু পরোটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে থাকে, তবে অনেকে পুর ভরে নেওয়ার ঝামেলার জন্য আলু পরোটা তৈরি করতে চায় না। তো আজকে পুর ভরে নেওয়ার ঝামেলা ছাড়া আলু পরোটা তৈরি করে দেখাবো। এজন্য এখানে আমি প্রথমে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই তেল লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব।
ঠিক যেমন আমরা পরোটা তৈরি করার ক্ষেত্রে ডোটা তৈরি করে নিই, ঠিক সেভাবে এখানে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করে নেওয়ার পর এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি কিছু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। এখন এই আলু সিদ্ধটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আলুটা ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি একটা দিয়ে দেব ডিম। এখানে ডিমটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে ডিমটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। তো আলু ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি ভেজে নেব, তবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব না, এটাকে আমি হালকা একটু ভেজে নেব। তো এটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমরা সেই ভর্তা করে রাখা আলুটা দিয়ে দেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণ পেঁয়াজ মরিচের সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাজিক মশলা। এখন এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখন কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একটু এক মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। তো দশ মিনিট পরে এখন ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে এর থেকে ছোট ছোট লেচি কেটে এখানে আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিটা তৈরি করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সে ভর্তা করে রাখা আলুটা। এখানে আলুটা আমি পেঁয়াজ মরিচ ভেজে ভর্তা করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে কাঁচাও ভর্তা করে নিতে পারেন। তো ভর্তা করে নেওয়ার পর এটাকে এইভাবে করে সিল করে দেওয়ার পর কিছুটা আমি বেলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমাদের আলু পরোটা। তো দেখতেই পেলেন সহজে কিন্তু পুর ভরে এইভাবে আলু পরোটা তৈরি করে নেওয়া যায়। তো একটা প্যান গরম দিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি আলু পরোটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি তেল দেইনি, এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটাকে উল্টে দেওয়ার পর এখন আমি তেল দেবো। আর এভাবে পরোটা ভেজে নিলে কিন্তু তেল খুব কম লাগে। যারা পরোটায় তেল খুব কম খায় তারা এভাবে করে ভেজে নিতে পারেন, আর যারা পরোটায় তেল একটু বেশি খেতে পছন্দ করেন তারা শুরুতেই তেলটা দিয়ে দিতে পারেন। তো উল্টে পাল্টে আমাদের পরোটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পরোটাকে আমি তুলে নিচ্ছি আর একইভাবে কিন্তু আমি সবগুলো পরোটা এইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পেলে পুর ভরে নেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজে কিন্তু তোমরা এইভাবে করে আলু পরোটা তৈরি করে নিতে পারো। আমরা কিন্তু অনেকেই পুর ভরে নেওয়ার ঝামেলার জন্য আলু পরোটাটা তৈরি করতে চাই না। তো দেখতেই পেলে কত সহজভাবে এইভাবে পুর ভরে নিয়ে এই আলু পরোটা তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো।
শেয়ার করব মিষ্টি কুমড়ার চপ রেসিপি। আপনারা আলুর চপ বা অন্যান্য বিভিন্ন ধরনের চপ তো খেয়েছেন, কিন্তু কখনো এরকম মিষ্টি কুমড়ার চপ কি খেয়েছেন? এই মিষ্টি কুমড়ার চপটি খেতে খুবই দুর্দান্ত হয়ে থাকে আর তৈরি করা খুবই সহজ। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে কিছু মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়াগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন এই মিষ্টি কুমড়াটাকে আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। তো আমার মিষ্টি কুমড়াটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো নাড়াচাড়া করিনি, এতে কিন্তু এটা পুড়ে যেতে পারে, তাই এটাকে এইভাবে করে পানিটা শুকিয়ে নিয়েছি আর সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করা মিষ্টি কুমড়াটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আর এটাকে এখন আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে ভর্তা করে নিচ্ছি। তো এই তো আমার মিষ্টি কুমড়াটা কিন্তু ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন, আর দিয়ে দেব এখানে আমি চালের গুঁড়ো। এখানে বেসন আর চালের গুঁড়োটা মিষ্টি কুমড়ার পরিমাণ অনুযায়ী কম বেশি লাগতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে আমি ম্যাজিক মশলা হাফ চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করলে এটা খেতে অনেক বেশি ভালো হয়ে থাকে। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। মিষ্টি কুমড়ার মধ্যে মরিচটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দিয়ে দেবো এখানে কিছু ধনিয়া পাতা কুচি। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো এই সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এগুলোকে এখন এভাবে করে চপের শেপ দিয়ে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এগুলোকে কিন্তু আমরা মিডিয়াম টু লো হিটেই ভেজে নেব। তো এর একটা সাইড হয়ে গেলে আমি অন্য একটা সাইড উল্টে দেব। বন্ধুরা,
বাসায় একবার হলেও এই মিষ্টি কুমড়ার চপটা তৈরি করে দেখবে, দেখবে যে কখনো কোনোদিন মিষ্টি কুমড়া খেতে চাইতো না, সেও তোমার কাছে বারবার বায়না করবে এই মিষ্টি কুমড়ার চপটি খেয়ে নেওয়ার জন্য। তো এরই মধ্যে আমাদের মিষ্টি কুমড়ার চপটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সব চপগুলো আমি তুলে নিয়েছি।
তো যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে না তাদের এখন থেকে এইভাবে করে চপ বানিয়ে দেবে, দেখবে তারাও খুব পছন্দ করবে। তো আশা করছি আমার নাস্তার রেসিপিগুলো আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।